তো প্রিয় ছাত্রছাত্রী, চ্যানেলের সবাইকে আবার একবার স্বাগত জানিয়ে শুরু করছি আরও একটি গুরুত্বপূর্ণ হেল্পফুল ভিডিও। আজকে আলোচনা করব একাদশ শ্রেণীর সংস্কৃত বিষয়ের আরও একটি reference book, যার দ্বারা তোমরা উপকৃত হবে এবং এই reference book semester two এর জন্য। তো semester two যে তোমাদের পরীক্ষাটি হবে ওটা কিন্তু তোমাদের লিখে পরীক্ষা দিতে হবে। তো তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, আমি সিলেবাসটিও বলবো। এবং এই যে বইটা তোমরা দেখছো এটা Bono Bihari Ghoshal এর লেখা এবং এটা Rabindra publisher থেকে প্রকাশিত হয়েছে তোমাদের দু হাজার চব্বিশ পঁচিশ সেশনের জন্য নতুন বই। তো বইটি কেমন হয়েছে সেটাও আমরা দেখে নিব, আর কি কি রয়েছে এই বইটির মধ্যে বিশেষত্ব সেটাও আমরা দেখব। তো প্রথমেই আমরা পেজটা উল্টালেই দেখতে পাচ্ছি এরকম বইটা করা হয়েছে। প্রথমেই Bono Bihari Ghoshal এর লেখা। পরের পেজে আমরা দেখতে পাচ্ছি যে এখানে সিলেবাসের যে তোমাদের কি কি সিলেবাসে পড়তে হবে, কত নম্বর আছে সেটি দেওয়া রয়েছে। যেমন তোমাদের চল্লিশ মার্ক পরীক্ষা হবে এবং তার মধ্যে সংস্কৃত সাহিত্য যেটা ইউনিট ওয়ান গদ্য রয়েছে, তারপরে পদ্য রয়েছে এবং একটি দৃশ্যকাব্য রয়েছে। তো টোটাল এখানে এটা মার্কস করা হয়েছে কুড়ি মার্কস। তারপরে তোমাদের পার্ট টুতে যেটা ব্যাকরণ বিষয় এবং সংস্কৃত সাহিত্যের বিষয় যেটা রয়েছে সেটাও কুড়ি মার্কস। তার মধ্যে ব্যাকরণ থাকছে দশ মার্ক, তার মধ্যে সন্ধি থাকছে এবং শব্দরূপ থাকছে, ধাতুরূপ থাকছে, প্রত্যয় থাকছে এবং তার বিস্তারিত সিলেবাসটা তোমরা দেখতে পাচ্ছ কি কি থাকছে। এরপরে সাহিত্যের ইতিহাস যেটা রয়েছে সেটা বৈদিক সাহিত্যের ইতিহাস আমরা পার্ট ওয়ানে ঋগ্বেদ সামবেদ পড়েছিলাম, এখানে যজুর্বেদ এবং অথর্ববেদ পড়তে হবে, এছাড়া বেদাঙ্গ পড়তে হবে। তারপরে বৈষয়িক মহাভারতের মধ্যে রয়েছে রচয়িতা এবং বিষয়বস্তু, সেখানে আমাদের রামায়ণ ছিল, এখানে মহাভারত রয়েছে। তারপরে এখানে গীতিকাব্য রয়েছে, গীতিকাব্য গীতগোবিন্দ এবং মেঘদূতে রয়েছে। এরপরে রয়েছে প্রজেক্টের যে বিষয়, তোমাদের যে প্রজেক্ট থাকছে তার বিষয় রয়েছে, তিনটি টপিক রয়েছে। তো এই হচ্ছে মোটামুটি সিলেবাস। এবং এই বইটি অর্থাৎ Rabindra পাবলিশারের বইটির দাম করা হয়েছে দুশো ষাট টাকা। তো বিভিন্ন যে বুক স্টল আছে সেখানে তোমরা কতটা কনসেশনে পাও সেটা তোমরা দেখে নেবে। তারপরে ভূমিকা অংশে অনেক কিছু লেখা রয়েছে। তারপরে আমরা এখানে সূচিপত্র পেয়ে যাচ্ছি। সূচিপত্রে আমাদের যে কোন কোন টপিকগুলো পড়ব, যেমন শিবরাজ বিজয় বিজয়ম, তারপরে ঋতুচর্চা চরক সংহিতা, দানবীর কর্ণ, কর্ণভারম, তো এইরকম টপিকগুলো রয়েছে। তারপরে আমি যেগুলো বললাম সিলেবাস পুরোটাই দেখতে পাচ্ছ তোমরা, এই সিলেবাসগুলো আছে এবং কত মার্কস কী ব্যাপার সেই মার্কসগুলো কিন্তু এখানে বলা রয়েছে, কত মার্কস থাকবে। তো এখানে প্রথমেই যেটি রয়েছে প্রতিজ্ঞা সাধনম থেকে শিবরাজ বিজয়ম। তো এটা কেমন করা হয়েছে না, প্রথমেই আমরা দেখতে পাচ্ছি ভূমিকা অংশ। ভূমিকা অংশ পরে বিস্তারিত আলোচনার পরে তারপরে এখানে লেখক পরিচিতি আমরা পাচ্ছি। লেখক পরিচিতির পরে তারপরে শিবরাজ বিজয়মের পরিচয় পাচ্ছি, তার বিষয়বস্তু এখানে রয়েছে, তারপরে আলাদা করে উৎস দেওয়া রয়েছে, নামকরণ দেওয়া রয়েছে এবং প্রথম বিরামের চতুর্থ নিঃশ্বাসের যে বিষয় বস্তু সেটা দেওয়া রয়েছে, পাঠ্যাংশের বিষয়বস্তু রয়েছে। তারপরে রয়েছে মূল পাঠ। মূল পাঠ দেবনাগরী হরফে রয়েছে এবং তার বাংলা উচ্চারণও আমরা পাচ্ছি বাংলা হরফে, সংস্কৃত উচ্চারণটা আমরা বাংলা হরফে পাচ্ছি। তারপরে এখানটায় সন্ধিহীন পাঠ শব্দার্থ পাচ্ছি, তারপরে বঙ্গানুবাদ পাচ্ছি। এরপরে এই পাঠের যেটা আমরা পড়লাম তার মূল পাঠের ব্যাকরণ অংশ ব্যাকরণ অংশ আমরা কিন্তু এখানে পেয়ে যাচ্ছি। তার মধ্যে শব্দার্থ, সন্ধি বিচ্ছেদ, প্রকৃতি প্রত্যয়, কারক বিভক্তি, অন্যান্য ব্যাকরণ, টিকা টিপ্পনীয় এখানে কিন্তু রয়েছে। তো প্রত্যেকটা প্যারা বা ভাগ এইভাবেই কিন্তু আলোচনা করা রয়েছে। এরপরে আমরা দেখে নেব কি কি প্রশ্ন উত্তর কেমন প্যাটার্ন রয়েছে। না এখানে প্রতিটি প্রশ্নের মান দুই করা রয়েছে, যেগুলো এখানে তোমাদের মাস্ট প্রশ্ন থাকবে, সংস্কৃতে উত্তর দাও লেখাই রয়েছে দেখতে পাচ্ছ। এখানে তোমাদের বাংলা অক্ষরেই তোমরা লিখবে কিন্তু সংস্কৃতে উত্তরটা দিতে হবে। যেমন এখানে প্রশ্ন তোমাদের থাকবে যে এরকম সংস্কৃতে দেবনাগরী হরফে প্রশ্ন রয়েছে, তারপরে কিন্তু তোমাদের সংস্কৃতেই কিন্তু উত্তর লিখতে হবে এই দাগে। সেটা তোমরা দেবনাগরী হরফে লিখতে পারো বা বাংলাতে লিখতে পারো, কিন্তু এখানে সংস্কৃত ভাষায় উত্তর দিতে হবে, এটা কিন্তু মাস্ট। তো এরকম প্রশ্ন এখানটায় রয়েছে। এই অধ্যায় থেকে অনেক প্রশ্নই আমরা কিন্তু এখানে পেয়ে যাব, যারা এই বইটা কিনবে দেখে নিতে পারো। অনেকগুলো প্রশ্ন আমরা পেয়ে যাচ্ছি। তো মূলত পঁয়ত্রিশটা প্রশ্ন এখানটায় রয়েছে। তারপরে অতি সংক্ষিপ্ত এখানে বাংলায় উত্তর দুই মানের যে প্রশ্নগুলো পড়বে এগুলো বাংলায় উত্তর দিতে হবে, এগুলো বাংলায় প্রশ্ন এবং বাংলায় উত্তর, এরও কিন্তু প্রশ্ন উত্তর করা রয়েছে। তো এইরকম আমরা অনেক প্রশ্ন এখানে পেয়ে যাচ্ছি Bono Bihari Ghoshal এর বই থেকে। তো এখানে তিরিশটা প্রশ্ন রয়েছে। বিষয়ভিত্তিক যে পাঁচ নম্বরের প্রশ্ন হবে, সে পাঁচ নম্বরের প্রশ্ন কিন্তু এভাবে আমরা এখানে পেয়ে যাচ্ছি। তো পাঁচ নম্বরের প্রশ্নগুলোও তোমরা দেখে নিতে পারো।
তো এইভাবে অনেকগুলো পাঁচ নম্বরের প্রশ্ন কিন্তু এখানে রয়েছে। তো মোট বারোটি পাঁচ নম্বরের প্রশ্ন রয়েছে। তো একটা টপিক দেখালাম, এরপরে আছে ঋতুচর্চা। ঋতুচর্চাও ঠিক একইভাবে আলোচনা করা রয়েছে এবং তারও প্রশ্নগুলো কিন্তু সেভাবেই আলোচনা করা হয়েছে, প্রত্যেকটা টেক্সট কিন্তু সেভাবেই আলোচনা রয়েছে। তাই আমি আলাদা করে আর সেটা দেখাচ্ছি না, আমি অন্য টপিকে যাব। তো ব্যাকরণ অংশটা একটু দেখিয়ে দিই। ব্যাকরণ অংশ কেমন আলোচনা করা রয়েছে। আমাদের সন্ধি সেমিস্টার ওয়ানেও ছিল, সেমিস্টার টুয়েও সন্ধি আছে, কিন্তু এখানে সেমিস্টার ওয়ানের পরের যে সন্ধিগুলো বাকি ছিল, যে সূত্রগুলো, সেখান থেকেই কিন্তু সিলেবাস এখানে সংযোজন করা হয়েছে এবং এগুলো আমাদেরকে পড়তে হবে। এখানেও আমরা দেখতে পাচ্ছি বিস্তৃত আলোচনা রয়েছে। তো এগুলো তোমরা দেখতে পাচ্ছ, অনেক উদাহরণ দিয়ে আলোচনা রয়েছে। এবং এখানে সবথেকে বড় জিনিস যেটা, সেটা হচ্ছে এই সন্ধিগুলো ভেঙে দেখানো হয়েছে, যেটা অন্য কোনো বইতে সাধারণত থাকে না। এর দ্বারা তোমরা অবশ্যই উপকৃত হবে। তো ডায়াগ্রামের আকারে দেখানো রয়েছে এবং অতিরিক্ত অনেক গ্রামার কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি। তো সন্ধির পরে অন্য কোনো ব্যাকরণ থাকলে আমি সেটাও তোমাদের দেখাবো। এখানে এই সন্ধির দাগের যে দু নম্বরের প্রশ্ন পড়বে, তোমাদের ব্যাকরণ অংশে দু নম্বরের যে প্রশ্ন পড়বে তারও কিন্তু উত্তর এখানে দেওয়া রয়েছে। বিভিন্ন প্রশ্নের উত্তর এখানে আমরা পাবো এবং আমরা দেখে নেব কতগুলো সন্ধির এরকম দু নম্বরের প্রশ্নের উত্তর রয়েছে। না, এখানে বিরাশিটা টোটাল কিন্তু প্রশ্ন রয়েছে। এরপরে আমরা দেখব শব্দরূপ। শব্দরূপ এখানে যেগুলো সিলেবাসে রয়েছে তার মধ্যে এখানে সেই শব্দরূপগুলো আমরা পেয়ে যাব। তো এটাও বিশেষ কিছু দেখার নেই এখানে, শব্দরূপগুলো জাস্ট এরকম আলোচনা করা রয়েছে এবং বিস্তারিতভাবেই কিন্তু এখানে আলোচনা আমরা দেখতে পাচ্ছি। এবং তারপরে অনেক প্র্যাকটিস, যেমন শব্দরূপগুলোর বিভিন্ন, যেমন শিশু শব্দ, তার কোনগুলো ইম্পর্টেন্ট সেগুলো আলাদা করে দেখানো হয়েছে। এরকম আমরা প্রত্যেকটা শব্দরূপের ক্ষেত্রে আলাদা আলাদা করে পাচ্ছি। বিস্তৃত আলোচনা রয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ। তারপরে অতি সংক্ষিপ্ত শব্দরূপের যে প্রশ্ন তারও উত্তর এখানে অনেক দেওয়া রয়েছে। এরপরে আমরা ধাতুরূপে ধাতুরূপটা একটু দেখে নেব। ধাতুরূপেরও ঠিক সেম আলোচনা করা রয়েছে, এখানে সূত্র দিয়ে আলোচনা করা রয়েছে। আমরা সেমিস্টার ওয়ানেও পড়েছিলাম, এখানে সেমিস্টার টুয়েও ধাতুরূপ আছে যেগুলো সিলেবাসে, সেই সমস্ত ধাতুরূপ এখানে আলোচনা করা রয়েছে। এবং ধাতুরূপ থেকে যে প্রশ্নগুলো, সেই প্রশ্নগুলো আমরা এখানে দেখতে পাচ্ছি। মোট ধাতুরূপ থেকে মোট প্রশ্নের সংখ্যা হচ্ছে পঞ্চান্নটি দেওয়া রয়েছে এখানটায়। এরপরে আমরা প্রত্যয়টা একটু দেখে নেব। এখানে প্রত্যয়েরও আলোচনা রয়েছে। আমাদের যে সেমিস্টার সেকেন্ড সেমিস্টারে কিন্তু যে প্রত্যয়গুলো আমাদের সিলেবাসে রয়েছে সেই প্রত্যয়গুলো আলোচনা রয়েছে এবং তার যে প্রশ্ন উত্তর থাকে সেই প্রশ্ন উত্তরও করা রয়েছে। যেমন এখানে আমরা চুয়ান্নটা প্রশ্ন পেয়ে যাচ্ছি প্রত্যয় থেকে। বৈদিক সাহিত্য থেকে আমরা মূলত ঋগ্বেদ, সামবেদ পড়েছিলাম, এখানে যজুর্বেদ এবং অথর্ববেদ বেদাঙ্গ রয়েছে। সেখান থেকেও মোটামুটি এখানে ডিটেলস আলোচনা আমরা পেয়ে যাচ্ছি। এখানে তোমরা দেখতেই পাচ্ছ বিভিন্ন আলোচনা এখানে রয়েছে। অতি সংক্ষিপ্ত প্রশ্ন অনেক পেয়ে যাচ্ছি এখানটায় আমরা। তো এখানে অতি সংক্ষিপ্ত প্রশ্নে প্রশ্ন থাকছে একষট্টিটি প্রশ্ন রয়েছে। তারপরে বিষয়ভিত্তিক প্রশ্ন চার নম্বরের যে প্রশ্নগুলো পড়ে সেই প্রশ্নগুলোরও আলোচনা এখানে রয়েছে। চার নম্বরের অনেক প্রশ্ন আমরা এখানে পেয়ে যাচ্ছি। তারপরে বৈয়াসকী মহাভারত, বৈয়াসকী মহাভারত যেটা রয়েছে তার টপিক এখানে শুরু হচ্ছে এবং এখানে মহাভারতের অনেক পর্ব, আঠারোটি যে পর্ব সেগুলো দেওয়া রয়েছে। তারপরে এখানে মূল বিষয়বস্তু দিয়ে তার প্রভাব পূর্বাপর্য বিচার করে এখানে প্রশ্ন উত্তরে আসা হয়েছে। এখানে অনেক প্রশ্ন কিন্তু দু নম্বরে আমরা পেয়ে যাচ্ছি। টোটাল আমরা প্রশ্ন দেখে নেব। টোটাল ছেচল্লিশটি প্রশ্ন এখানে রয়েছে। তারপরেও চার নম্বরের প্রশ্ন এখানে রয়েছে, মহাভারতের রচনাকাল বা বিভিন্ন প্রশ্ন মহাভারত থেকে। এখানে মোট নটা প্রশ্ন আমরা এখানে মহাভারত থেকে পেয়ে যাচ্ছি। এরপরে সংস্কৃত গীতিকাব্য রয়েছে মেঘদূত এবং গীত গোবিন্দম। তো এখানে সেগুলো সম্পর্কে পরিচয়, তারপরে প্রশ্ন শুরু হয়ে যাচ্ছে। দু নম্বরের প্রশ্ন এখানে শুরু হচ্ছে। দু নম্বরের প্রশ্ন মোটামুটি আমরা এখানে বত্রিশটি প্রশ্ন পেয়ে যাব। তারপরে বিষয়ভিত্তিক প্রশ্ন চার নম্বরের থাকছে অনেকগুলো প্রশ্ন। তো এরপরে টোটাল আটটি প্রশ্ন আমরা পেয়ে যাচ্ছি। এরপরে সংস্কৃত প্রকল্পের বিষয়ও এখানে দেওয়া রয়েছে, যেমন নদীষু গঙ্গা, তারপরে শিবরাজ বিজয়ম, তার তারপরে সংস্কৃত দিবস, এই বিষয়ে কিন্তু আমরা প্রকল্প এখানে ডিটেলস পেয়ে যাচ্ছি। তোমরা প্রকল্প এখান থেকে করে নিতে পারবে। ছবি সহ কিন্তু দেওয়া রয়েছে বিভিন্ন আলোচনা, তিনটা টপিকের উপরেই কিন্তু এখানে আলোচনা রয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ। এরপরে যেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে একাদশ যে তোমাদের বার্ষিক পরীক্ষা হবে সেকেন্ড সেমিস্টারের, তার মডেল প্রশ্ন দেওয়া রয়েছে সেট ওয়ান। তো মডেল প্রশ্ন সেট কেমন হবে তোমরা অবশ্যই এটা খুব ভালো করে দেখে নাও। যেমন এখানে তিনটি প্রশ্নের উত্তর করতে বলা হয়েছে সংস্কৃত ভাষায়। দেখতেই পাচ্ছ দেবনাগরী হরফে প্রশ্ন হবে এবং তোমাদেরকে এখানে তোমরা বাংলা অক্ষরেও চাইলে লিখতে পারো, কিন্তু ভাষাটা থাকবে সংস্কৃত। তো এটা কিন্তু ছ নম্বরে তোমাদের লিখতে হবে। তারপরে কিন্তু প্রত্যেকটা দাগ তোমরা সংস্কৃত চাইলে লিখতে পারো, চাইলে বাংলায় লিখতে পারো, দুটোই কিন্তু এখানে উল্লেখ করা রয়েছে। তারপরে সংস্কৃত ব্যাকরণ অংশ রয়েছে এখানে, যে পাঁচ দুয়ে দশ, প্রত্যেকটি দু নম্বর করে পাঁচটি করতে হবে, এরকম প্রশ্ন কিন্তু এখানে থাকবে। তো সাহিত্যের ইতিহাস থেকে প্রশ্ন এখানে দেখতেই পাচ্ছ দু নম্বরের তিনটি প্রশ্ন করতে হবে আর চার নম্বরের একটি প্রশ্ন কিন্তু এখানে করতে হবে। তারপরে আরেকটি সেট দেওয়া রয়েছে সেট টু, সেট টুও ঠিক সেই একইভাবে করা হয়েছে। মোট এখানে Bono Bihari Ghoshal এর বইটিতে মোট দুটি সেট দেওয়া রয়েছে, যার দ্বারা তোমরা উপকৃত হবে। তো আশা করছি তোমাদের এই বইটা সেকেন্ড সেমিস্টারের জন্য খুবই ভালো হয়েছে, তো তোমরা এটি ব্যবহার করতে পারো। তো কেমন লাগলো ভিডিও অবশ্যই তোমরা কমেন্ট বক্সে জানাবে। তো আজ এই পর্যন্তই।